Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে এই মুহূর্তে তোমার আর তোমার পার্সনের। সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা লাভার্স হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো দেখবো তোমাকে নিয়ে কী ফিল করছে, তার কারেন্ট ফিলিং কী রয়েছে তোমাকে নিয়ে। Thank you so much dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angel. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, thank you so much. কী আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে? ওকে, এইট অফ কাপস, কী আছে তার কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear thank you so much universe, dear angel, কি আছে কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সের পার্টনারের? ওকে, তোমাকে নিয়ে কি আছে তার কারেন্ট ফিলিং, তার মনের মধ্যে কি চলছে? দেখো, সে কিন্তু এই মুহূর্তে সে এটা বুঝতে পেরেছে যে ইমোশনালি তুমি তার থেকে দূরে সরে গেছো, তুমি তার থেকে সেই ইমোশান বা সেই তাকে যে ভালোবাসতে সেটা তুমি আর তোমার মধ্যে সেই ইমোশানটা তার মধ্যে আর নেই, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে যে একটা টাইম তুমি তার প্রতি এতটাই পাগল ছিলে, একটা টাইম তুমি তার প্রতি এতটাই কেয়ারিং ছিলে, সেটা আর তার প্রতি নেই। পুরোপুরিভাবে ইমোশনালি মানে তার থেকে তুমি দূরে সরে গেছো। সেই ভালোবাসা, সেই কেয়ার, সেই যে একটা ভীষণ একটা টান ছিল, একটা তোমার মধ্যে যে তোমার মধ্যে যে এনার্জিটা সে ফিল করতো, সে ছটপটানি তোমার মধ্যে একটা তাকে এক মানে তাকে যেন তুমি চোখে হারাতে, এরকম একটা এনার্জি তোমার ছিল। সে তার থেকে তুমি নিজেকে বার করে নিয়েছো বা তার থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে নিয়ে গেছো, কারণ তার ব্যবহার, তার আচরণ তোমাকে বাধ্য করেছে, সেটা সে বুঝতে পারছে। কিন্তু সে চাইছে এই সম্পর্কটা আবার শুরু হোক। এটা আছে তোমার কারেন্ট ফিলিং, কারেন্ট থট। সে চায় এই সম্পর্ক আবার শুরু হোক। তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিং এটাই যে এই সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক, কারণ তোমার সাথে তার যে স্মৃতি রয়েছে, তোমার সাথে কাটানো তার যে মেমোরি রয়েছে, তার যে তোমার সাথে কাটানো সময়গুলো সে ভীষণভাবে মিস করে এবং সে চায় এই সম্পর্কে আবার মানে সেই স্বপ্নগুলোকে আবার জাগ্রত করতে, কারণ তার যে স্মৃতি রয়েছে তার জীবনে বা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে মিস করে ভীষণভাবে এবং সে এটা বুঝতে পেরেছে এই যে তোমার সাথে কাটানো যে মুহূর্ত সেটা অন্য কারোর সাথে সেটা সম্ভব নয়, আর সেই স্মৃতি বা সেই ভালোবাসা সেটা অন্য কারোর থেকে সে পাবে না। এটা রয়েছে তার কারেন্ট ফিলিং তোমাকে নিয়ে। সে পুরোপুরি মানে তার জীবনে তোমার থেকে দূরে গিয়ে তার জীবনে অনেক কিছু ঘটেছে বা তার জীবনে এমন কিছু সিচুয়েশান ছিল বা এমন কিছু সে করেছিল যার জন্য সে এমন কিছু ফেসও করেছে যেটা পুরো সে ক্লান্ত হয়ে গেছে। সে পুরোপুরি এই তার যে সিচুয়েশানে তোমার থেকে দূরে গিয়ে যে সিচুয়েশানে যে গিয়েছিল বা যে মানুষগুলোর সঙ্গে সে নিজেকে জড়িয়েছিল, সেই মানুষগুলো, যে মানুষগুলোর সঙ্গে যে মানুষগুলোকে সে আপন করেছিল, সেই মানুষগুলোই তাকে এমন কিছু শিক্ষা দিয়েছে সে পুরো ক্লান্ত, পরিশ্রান্ত, সে আর এই সিচুয়েশান, এই জাগলিং সিচুয়েশান নিতে পারছে না সে। এবং তোমার সাথে যা করেছে তার জন্য সে নিজের অপরাধ বোধের জন্য সে নিজের কর্মের ফলও সে ভুগতে ভুগতে ক্লান্ত, এটা সে ফিল করতে পারছে। কারণ তোমার মতো একজন পিওর মানসিকতার মানুষের সাথে সে পুরোপুরি একটা অন্যায় করেছে। ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ, কার্ড অটোমেটিক আসছে, মানে ভীষণ এনার্জি ভীষণ হাই এবং ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ। সে চায় এই সম্পর্কটা আবার শুরু হোক, কারণ সে তোমার প্রতি ভীষণভাবে এখন মানে ভীষণভাবে আকর্ষণ বোধ করছে। সে তার ইমোশনগুলো যেন পুরোপুরি ভরে উঠছে তোমার প্রতি, কারণ সে নিজের জীবনে অনেক অনেক কিছু শিখেছে এই সময়ে, যার থেকে সে তোমার মূল্যটা বুঝেছে যে প্রকৃত ভালোবাসা আজকালকার দিনে খুবই কম, আর মেলে তো ভাগ্যবানের মেলে, আর তোমার মতো পিওর যে সে তো অবশ্যই সে ভাগ্যবান ছিল, এটা সে বিশ্বাস করে। এবং ইমোশনালি সে তোমার প্রতি ভীষণভাবে অ্যাটাচ ফিল করছে এবং তোমার কাছে সে আসতে চায়, এই সম্পর্কে সে শুরু চায়, নতুন করে শুরু চায়। তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিং ভীষণভাবে, তোমাকে সে তার মন মস্তিষ্ক জুড়ে তুমি, তার মধ্যে একটা ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ তোমার প্রতি, এবং এখন সে ভীষণভাবে সেটা আরও স্ট্রংলি ফিল করছে এবং এই সম্পর্কটাকে শুরু করতে চায়। এটা তার কারেন্ট ফিলিং। সে সমস্ত কিছুকে ফেলে আসতে রাজি, সে সমস্ত যা কিছু তার জীবনে ছিল বা যা কিছু এই সময়ের তোমার থেকে দূরে সরে গিয়ে যা কিছুর সাথে সে নিজেকে ভালো থাকবে বলে নিজেকে নিয়ে গিয়েছিল যা কিছুর সঙ্গে, তো সেই সমস্ত কিছুকে সে পেছনে ফেলে আসছে। সেই সমস্ত কিছু তার আর কোনো কিছুই চায় না, তার শুধু চাই তোমাকে, তোমার কাছে, তোমার ভালোবাসা, তোমার কেয়ার, তোমার যত্ন। এবং সে কিন্তু শুধু সে চায় না, সে দিতেও চায়, কারণ সে বুঝতে পেরেছে সেই মানুষটি তোমার গুরুত্বটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে কিন্তু সমস্ত কিছুকে ফেলে আসতে রাজি। ওকে, আর কি রয়েছে তার কারেন্ট ফিলিং? ওকে, the fool, নতুন শুরু, একটা সম্পর্কের পুরো শূন্য থেকে শুরু করতে চাইছে। দেখো জীবনে সময়ের শিক্ষা সব থেকে বড় হয়। তো এই মানুষটি তোমার যে পার্টনার, তোমার যে লাভার্স যেই হোক, সেটা মেল ফিমেল যেই হোক, তো সেই মানুষটির জীবনে এমন এমন কিছু ফেস দেখেছে বা ইউনিভার্স তাকে এমন কিছু মানে বুঝিয়েছে যেখানে সে এখন সে বোঝে সম্পর্কের মানে, এখন সে বোঝে সেই মানুষটি তোমার গুরুত্ব, এখন সে বোঝে তোমার ভালোবাসার গুরুত্ব, তুমি তাকে কতটা পাগলের মতো ভালোবাসতে, এবং সেটা সে ফিল করতে পারে। এবং সে তার কারেন্ট ফিলিং কিন্তু এটাই যে এই সম্পর্ক আবার নতুন করে শুরু হোক, এই সম্পর্ক আবার নতুন করে সে শুরু করবে। সে নিজের জীবনে আর কোনো কিছু চায় না, সে নিজের জীবনে সব কিছুর থেকে নিজেকে বের করে আনতে চায়, আনছে, এবং সে নিজে সমস্ত কিছু ছাড়তে রাজি তোমার জন্য, কারণ তোমার সাথে সে ইমোশনালি জুড়ে থাকতে চায় এবং জুড়ে আছে, দূরে থেকেও জুড়ে রয়েছে। এবং তার কারেন্ট ফিলিং শুধু তুমি, শুধু তুমি আর তুমি। তার কারেন্ট ফিলিং, ওকে, সে তোমাকে আগলে রাখতে চায়, যতটা তুমি তাকে আগলে রেখেছিলে, যতটা তুমি তাকে ভালোবেসেছিলে, যতটা তুমি তাকে কেয়ার করেছিলে, সে সত্যিই তার গুরুত্বটা, তোমার সম্পর্কের যে গুরুত্ব, তুমি তাকে যে ভালোবাসা দিয়েছো তার থেকে ডিটাচ হয়ে গিয়ে যে গুরুত্বটা বুঝেছে, সেটাতে সে তোমাকে আগলে রাখতে চায়, তোমাকে সে গুছিয়ে রাখতে চায়, নিজের মতো করে ভালোবাসতে চায়। সে এই সম্পর্ক জন্য সমস্ত কিছু ছাড়তে রাজি, জীবনের সমস্ত, এমনকি নিজের অভ্যাস, নিজের নেচার মানে মানুষ একটা অভ্যাসে থাকে না যে এটা তার নেচার, এটা তার স্বভাব, সেই স্বভাবটাকেও সে চেঞ্জ করছে, নিজেকে সম্পূর্ণ চেঞ্জ করতে রাজি। Okay, dot, wow wow my god. হ্যাঁ, সময় তাকে কিছু শিখিয়েছে, দেখো সময় তাকে লেসন দিয়েছে, সময় তাকে শিখিয়েছে, সময় তাকে বুঝিয়েছে, সময় তাকে এমন কিছু শিখিয়েছে, এই যে সময় তাকে এমন কিছু শিখিয়েছে যেটা সে তার মানে আগে কখনো শেখেনি। এবং এই দূরে থেকে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এই পার্টিকুলার সময়টুকু তার জীবনে একটা পুরো এমন একটা লেসন তাকে দিয়েছে জীবন, যেখানে সে নিজে সমস্ত কিছু বুঝতে শিখেছে, নিজেকে চিনতে শিখেছে এবং নিজের কর্মগুলো কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে শিখিয়েছে। সময় তাকে বহুত কিছু শিখিয়েছে এবং পুরনো, এখানে আরও স্ট্রংলি পুরনো স্মৃতি তাকে আজও কাঁদাচ্ছে, পুরনো স্মৃতি সে আজও মনে করে সে নিজের চোখের জলে ভাসাচ্ছে যে পুরনো স্মৃতিটাকে সে আজও ভুলতে পারেনি। তোমার সাথে কাটানো সময়গুলো সে ভীষণভাবে মিস করছে, তোমার সাথে কাটানো সময়গুলোকে সে ভীষণভাবে ফিরে পেতে চাইছে। ওকে, তার কারেন্ট ফিলিং কিন্তু ভীষণই পজিটিভ এবং তার কারেন্ট ফিলিং এত সুন্দর, তা সে কিন্তু সমস্ত কিছুকে ফেলে আসতে চায়, সে সমস্ত কিছুকে ফেলে আসছে। ওকে, তোমার জীবনে সমস্ত কিছু, মানে তার জীবনে সমস্ত খারাপ কিছু, থার্ড পার্টি সিচুয়েশান, যা কিছু সে নিজে ক্রিয়েট করেছিল, সে সমস্ত কিছুকে ফেলে তোমার জীবনে আসছে নতুন করে শুরু করতে। সে নিজে থেকেই নিজের জীবনে সমস্ত কিছুকে শুরু করতেই আসছে এবং তোমার প্রতি তার কারেন্ট ফিলিং, জীবনের একটা নতুন অধ্যায় সে শুরু করতে চায়। তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।